আওয়ামী লীগের বিষয়ে সরকার নয়, সিদ্ধান্ত নেবে জনগণ, মন্তব্য বিএনপির। উঠছে না দলটির নিষেধাজ্ঞা, জানালেন আইন উপদেষ্টা। দুর্গোৎসবের মহানবমীতে মণ্ডপে মণ্ডপে বিষাদের সুর। কাল বিজয়া দশমীতে স্বামীর গৃহ কৈলাসে ফিরে যাবেন দেবী দুর্গা। দুর্গোৎসব ও টানা চার দিনের ছুটিতে কক্সবাজার কুয়াকাটায় ভ্রমণ পিপাসুদের ভিড়। সাগরের লোনা জলে গা ভাসাচ্ছে হাজারো পর্যটক। শুধু সেপ্টেম্বরেই ডেঙ্গু আক্রান্ত পনেরো হাজারের বেশি, প্রাণহানি প্রায় একশো। বর্ষা মৌসুম দীর্ঘ হওয়ায় প্রকোপ বলছেন জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা। এবং বিসিবি নির্বাচন থেকে সরে দাঁড়ালেন না তামিম ইকবাল সহ বিএনপি পন্থী প্রার্থীরা, সরকারি হস্তক্ষেপ ও পাতানো ভোটের অভিযোগ। স্বাগত ডিবিসি সংবাদে, দেখছিলেন নাসির সিনটেক্স অ্যালুমিনিয়াম সংবাদ শিরোনাম, সাথে আছি তানিয়া হারুন। এবারে জানাবো খবরের বিস্তারিত। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের বিষয়ে প্রধান উপদেষ্টার সাম্প্রতিক বক্তব্যে প্রশ্নবোধক চিহ্ন রয়েছে। নির্বাচন নিয়ে তৈরি হয়েছে নতুন অনিশ্চয়তা, এমনটা জানিয়ে বিএনপি নেতারা বলছেন আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি না সেই সিদ্ধান্ত সরকারের নয়, জনগণের। এদিকে আইন উপদেষ্টা জানিয়েছেন দলটির কার্যক্রমে নিষেধাজ্ঞা উঠছে না।
জাতিসংঘ অধিবেশনের ফাঁকে ডিজিটাল সংবাদ মাধ্যম জিটিওএতে সাক্ষাৎকার দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এক প্রশ্নের উত্তরে তিনি জানান, আওয়ামী লীগের কার্যক্রম এখন নিষিদ্ধ, যে কোনো সময় তা তুলে নেওয়া হতে পারে। কথা বলেন নির্বাচন নিয়ে, অন্তর্বর্তী সরকারের অবস্থান নিয়েও। বিএনপি নেতারা বলেছেন, প্রধান উপদেষ্টার এমন বক্তব্যে নতুন করে প্রশ্ন দেখা দিয়েছে, যার প্রভাব পড়তে পারে ভোটের মাঠে।
আজকে যদি আমরা একাত্তর নিয়ে এত কথা বলি, তাহলে এই চব্বিশে গত পনেরো বৎসর দেশের ভোটাধিকার চুরি, দিনের ভোট রাতে করেছে, তার জন্য তাদের অনুশোচনা হবে না, এটা তো হতে পারে না। কাজে they need to unconditionally জনগণের কাছে ক্ষমা চাইতে হবে।
যত তাড়াতাড়ি সম্ভব আপনি নির্বাচন দেবেন, এটা মানুষ চায় এবং আপনার প্রতি সেই আস্থা রেখেছে। কিন্তু এখন এই এই যে কথাটা আপনি বললেন, এটা এর আগে আপনি যখন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কি হবে না যে অনিশ্চয়তা ছিল, আপনার এই কথার মধ্যে দিয়ে আরেকটি অনিশ্চয়তা তৈরি হলো।
তবে আইন উপদেষ্টা জানিয়েছেন, আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রমে নিষেধাজ্ঞা তুলে নেবার কোনো সম্ভাবনা নেই, বরং সংগঠন হিসেবেও এরই মধ্যে ট্রাইব্যুনাল থেকে বিচার পাওয়ার পদক্ষেপ নেওয়া হয়েছে।
নির্বাচনের আগে তো দূরের কথা, অদূর ভবিষ্যতে আমি আমার পর্যবেক্ষণ থেকে যেটুকু বুঝি আর কি, আমার ধারণা আওয়ামী লীগের কার্যক্রম এটা আপনার যে নিষিদ্ধ হয়েছে এটা উইথড্র হওয়ার কোনো সম্ভাবনা নাই বাস্তবিক।
আর অ্যাটর্নি জেনারেল বলেছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, বাধা পেরিয়ে ভোটের মাঠে যাবেন জনগণ।
বাংলাদেশের মানুষ আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের মাঠে ভোট দিতে যাবে, এটাই বাংলাদেশের মানুষের সামাজিক চুক্তি, এর কোনো ব্যত্যয় হবে না।
গুম খুনের বিচার করতে গিয়ে শেখ হাসিনা ও তার সহযোগীদের নাম উঠে এসেছে বলেও জানান তিনি।
এই নির্বাচনকে ভণ্ডুল করতে আমরা এই অপরাধের বিচার করতে এসেছি।
Tushar Ahmed, D B C news.
এই অপরাধের বিচার।
ডক্টর ইউনূস যদি আন্তর্জাতিক মহলে আওয়ামী লীগ ফেরানোর স্টেটমেন্ট দিয়ে সুশীল সাজেন, তাহলে বাংলাদেশের মানুষ ছেড়ে দেবে না। বিকেলে পঞ্চগড়ের আটোয়ারিতে দুর্গা মন্দির পরিদর্শন করে কথা বলেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম।
বাংলাদেশের মানুষের এত রক্ত বিসর্জন, সবকিছু প্রাণ বিসর্জন ভুলে গিয়ে নিজের ইমেজের চেক অ্যান্ড ব্যালেন্স করার জন্য তিনি সুশীল সাজতে শুরু করেন এবং সব এই অভ্যুত্থানের মতো এত বড় একটা বড় ঘটনা ভুলে গিয়ে তিনি যদি এই স্টেটমেন্ট আসলে দিয়ে থাকেন যে আওয়ামী লীগ আবার কার্যক্রম আবার সচল করা হতে পারে, তাহলে আমরা শুধু একটা কথাই বলি, বাংলাদেশের মানুষ ছাড় দিতে পারে কিন্তু ছেড়ে দিবে না।
জুম্ম ছাত্র জনতার ব্যানারে ডাকা অবরোধ স্থগিত করায় খাগড়াছড়িতে চার দিন পর যান চলাচল স্বাভাবিক হতে শুরু করেছে। কিছুটা স্বস্তি ফিরেছে জনজীবনে। তবে খাগড়াছড়ি সদর ও গুইমারা উপজেলায় চলছে একশো চুয়াল্লিশ ধারা। সকাল থেকে সব ধরনের যানবাহন চলাচল করছে, খুলেছে কিছু দোকানপাটও। দূরপাল্লার যান চলাচলও স্বাভাবিক। শহর জুড়েই মোড়ে মোড়ে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের দেখা যায়। আর দফা দাবি পূরণ না হলে আবারও কঠোর কর্মসূচি দেয়া হবে বলে জানানো হয়। এদিকে কিশোরীর শারীরিক পরীক্ষায় ধর্ষণের আলামত মেলেনি বলে জানানো হয়েছে। তেইশে সেপ্টেম্বর ক্ষুদ্র নৃগোষ্ঠীর এক কিশোরীকে দল বেঁধে ধর্ষণের অভিযোগ ওঠে। প্রতিবাদে জেলা জুড়ে অবরোধের ডাক দেয় জুম্ম ছাত্র জনতা। অবরোধের মধ্যেই বিক্ষোভ ও সহিংসতায় রণক্ষেত্র পরিণত হয় গুইমারার রামেসু বাজার। এতে তিনজন নিহত এবং সেনা সদস্য সহ বিশ জন আহত হয়। আগুন দেয়া হয় অর্ধশত বসতবাড়ি ও চল্লিশটির মতো দোকানে। দুর্গোৎসবের মহানবমী আজ, বাজছে বিদায়ের সুর। কাল বিজয়া দশমীতে দেবী দুর্গা দোলায় চেপে চলে যাবেন স্বামীর গৃহ কৈলাসে। মহাষষ্ঠীতে গোজে চড়ে মর্তে এসেছিলেন দেবী। পাঁচ দিন মায়ের বাড়ি থাকার পর এখন চলছে বিদায় নেয়ার প্রস্তুতি। দুর্গোৎসবের খবর জানাতে রাজধানীর খামারবাড়ি পূজা মণ্ডপ থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী ইশরাত জাহান উর্মি। উর্মি, মহানবমীতে এখন কি আনুষ্ঠানিকতা চলছে, উৎসব উদযাপনে ভক্তদের কেমন দেখছেন জানাবেন।
আসলে একটা বিদায়ের সুর বাজছে, সেই সাথে উৎসবও রয়েছে। আমি আগেও যেমনটি জানিয়েছিলাম, কৃষি ইনস্টিটিউটে আপনি নিশ্চয়ই দেখছেন ভক্তরা আসছেন এবং তারা আসলে প্রণাম জানাচ্ছেন, তাদের যে আচার অনুষ্ঠানগুলো আছে সেগুলো জানাচ্ছেন। আর কি কি আচার অনুষ্ঠান আছে সেটি আসলে যদি জানতে হয় তাহলে আমি এখানকার যিনি পুরোহিত আছেন, আমি পুরোহিতের সাথেই কথা বলে জানতে চাই, কারণ কাল কৈলাসে চলে যাবেন তাদের দেবী দুর্গা।
সেই বিষয়টি জানানোর পাশাপাশি সেই সাথে আমি এখানকার যে প্রতিমা, সেই প্রতিমাটিও একটু দেখাতে চাই। আপনি যদি আমাকে একটু বলেন যে আপনাদের আজকে আর কি কি আনুষ্ঠানিক আনুষ্ঠানিকতা রয়েছে, কালকে মা দোলায় চড়ে চলে যাবেন আমরা জানাচ্ছিলাম, তো আজকে উৎসবও রয়েছে, আবার একটু বেদনার সুরও রয়েছে, আর আনুষ্ঠানিকতা কি কি রয়েছে?
ধন্যবাদ আপনাকে, মহানবমীর শুভেচ্ছা দেশবাসী সবাইকে। আমি পুরোহিত লিটন চক্রবর্তী, কেআইবি চত্বর খামারবাড়ি ইনস্টিটিউট। আমাদের আসলে নবমীর মূল পর্বগুলো শেষ। আমাদের সকালবেলা পূজা হয়েছে, তারপর যজ্ঞ হলো, যজ্ঞর পরে পুষ্পাঞ্জলি, পুষ্পাঞ্জলির পরে বিকেলবেলা চণ্ডীপাঠ, চণ্ডীপাঠের পরে সন্ধ্যা আরতি দিয়ে আমাদের নবমীর আরাধনা শেষ হয়ে গেল। আর নবমীর আরাধনার সাথে সাথে আমাদের সাথে বিদায়ের করুণ সুর বেজে উঠল মনে, কারণ আগামী দিন হচ্ছে আমাদের বিজয়া দশমী। মা দেবী চলে যাচ্ছেন, একটা বছর অপেক্ষা করার পর আবার নতুন বছরের আমরা আশায় থাকছি, অপেক্ষায় থাকছি যেন তিনি আবার আমাদের জন্য মর্তে চলে আসেন কোনো আবার শুভ ক্ষণের বারতা নিয়ে। আর দশমী সম্পর্কে
ভক্তরা সবাই এখনো আসছেন, দেখছেন।
আসলে মূলত সমাপ্তির মূল পূজার কার্যক্রম নবমীর দিনই শেষ। যজ্ঞ সম্পূর্ণ হওয়ার সাথে সাথে আমাদের পূজার মূল পর্বরীতি শেষ হয়ে গেল। শেষ দিনে ভক্তদের উপচে পড়া ভিড় এই কারণে যে শেষবারের মতো মাকে দেখতে আসছেন, কারণ আগামী দিন কেউ আসতে পারবে, হয়তো কেউ আসতে পারবে না।
অনেক ধন্যবাদ। আপনি শুনছিলেন, আমি যদি একটু মানে এই এখানকার প্রতিমার দর্শন তো হলো, এবং সেই সাথে পূজারী যেটা বললেন যে চণ্ডী পাঠের পাঠের মাধ্যমে, যজ্ঞের মাধ্যমে, আরতির মাধ্যমে আজকের মতো মূলত এবছরের মতো কিন্তু পূজা আসলে শেষ, বিদায় সুর, আগামীকাল বিজয়া দশমী। সেই এই ছিল আসলে একদম কৃষিবিদ ইনস্টিটিউট থেকে দুর্গাপূজার সর্বশেষ খবর। তানিয়া।
উর্মি, আপনাকে ধন্যবাদ যুক্ত থাকার জন্য। দর্শক, এবারে রাজধানীর বাইরে চলে যাচ্ছি। নবমীর আরো খবর জানাতে সিরাজগঞ্জ থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী খালেদ হৃদয়। খালেদ, আপনাকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। মহানবমীর আয়োজন এই মুহূর্তে কেমন দেখছেন আর ভক্ত অনুরাগীরা কি বলছেন?
তানিয়া, আপনাকেও শারদীয় শুভেচ্ছা। সেই সাথে আপনি জানেন যে সিরাজগঞ্জে কিন্তু প্রতি বছরই ব্যাপক উৎসাহ উদ্দীপনা এবং ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্যে দিয়ে কিন্তু এই শারদীয় দুর্গা যে উৎসব রয়েছে সেই উৎসবটি কিন্তু পালন করা হয়। আজকে নবমীর নবমীর রাত, এই যেমন উৎসব আছে সেই সাথে কিন্তু বিদায়ের যে সুর সেটি কিন্তু ইতিমধ্যে বেজেছে। তো আজকে সকাল থেকেই যে নবমীর বিজয়া নবমীর যে আচার আচার অনুষ্ঠান সেটি কিন্তু এই সকালে কিন্তু পূজা অর্চনার মধ্যে দিয়ে শুরু হয়েছে এবং দুপুর গড়াতেই কিন্তু ভরা তোলা ভোগ এবং যজ্ঞের মধ্যে দিয়ে কিন্তু এই যে নবমীর যে আনুষ্ঠানিকতা সেটি কিন্তু ইতিমধ্যে পালন করা হয়েছে। তো এরই মধ্যে এই যেহেতু সন্ধ্যা গড়িয়ে রাত হয়েছে, আপনি জানেন যে সিরাজগঞ্জে কিন্তু এই ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে এই শারদীয় দুর্গোৎসব কিন্তু অনুষ্ঠিত হয়। সেই সাথে এই শুধুমাত্র সিরাজগঞ্জ শহর নয়, সিরাজগঞ্জের বাইরে থেকেও কিন্তু ব্যাপক যারা ধর্ম অনুরাগী এবং এই যে যারা সনাতন ধর্মাবলম্বী যারা রয়েছেন তারা কিন্তু এই সিরাজগঞ্জে আসেন। বিশেষ করে আরেকটি বিষয় যুক্ত করতে চাই যে সিরাজগঞ্জে কিন্তু ঐতিহ্যগতভাবেই সিরাজগঞ্জে কিন্তু ঐতিহ্যগতভাবে ব্যাপক এই আলোকসজ্জা হয়। সেই আলোকসজ্জা দেখা দেখার জন্য কিন্তু সনাতন ধর্মাবলম্বীদের পাশাপাশি যারা অন্যান্য ধর্মের আছে তারাও কিন্তু এই আলোকসজ্জা দেখতে ভিড় করে। তো সর্বোপরি ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে সিরাজগঞ্জে এই শারদীয় দুর্গোৎসব পালন করা হচ্ছে এবং যেটি আগামী বিজয়া দশমীর মধ্যে দিয়ে শেষ হবে এই পাঁচ দিনব্যাপী উৎসব। তানিয়া।
খালেদ, আপনাকে ধন্যবাদ যুক্ত থাকার জন্য। পার্শ্ববর্তী দেশের সহযোগিতায় কিছু সন্ত্রাসী ধর্মীয় উৎসব ব্যাহত করতে চায় বলে অভিযোগ করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। সন্ধ্যায় মুন্সিগঞ্জের সিরাজদিখান পূজা মণ্ডপ পরিদর্শন করে সাংবাদিকদের একথা বলেন তিনি।
এইবার প্রথম দিকে চয়ন সিং মানে ওই বেচারা কিন্তু কোনো অপকর্ম করে নাই, এখন প্রমাণ হলো যে উনি কোনো রেপের সাথে জড়িত না, বাট ওইটারে দিয়ে এই পূজাটাকে একটা অস্থিতিশীল করার জন্য একটা মহল চেষ্টা করছিল। এই দুষ্কৃতিকারীরা এটা কিন্তু সাকসেসফুল হইতে পারে নাই আপনাকে সবাই সহযোগিতার জন্য। এটা একটা বাইরেরও একটা ইন্ধন ছিল যেন পূজাটা যেন ভালোভাবে না হতে পারে, কিন্তু এবার বাংলাদেশের সব জায়গায় ভালোভাবে পুজো হয়ে গেছে, এটার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।
শারদীয় দুর্গোৎসব ও টানা চার দিনের ছুটিতে ভিড় জমেছে দেশের পর্যটন কেন্দ্রগুলোতে। পর্যটকদের পদচারণায় মুখর কক্সবাজার ও কুয়াকাটা সমুদ্র সৈকত, মেতেছেন সাগরের লোনা জলে। তবে হোটেল ও খাবারের বেশি দাম রাখার অভিযোগ উঠেছে।
বুধবার ও বৃহস্পতিবার দুর্গাপূজার ছুটি, আর সাপ্তাহিক ছুটি শুক্র ও শনিবার। এমন সুযোগে সৈকতের শহর কক্সবাজারে ছুটে গেছেন অনেকেই। এতে পরিপূর্ণ সাড়ে পাঁচশোর বেশি হোটেল ও রিসোর্ট। যান্ত্রিক জীবনের অবসাদ কাটাতে বিস্তৃত বালিয়াবাড়ি সৈকতে মেতেছেন পর্যটকরা।
দুর্গাপূজার ছুটিটা বেছে নিয়েছি। দেখা যায় অনেক প্রাইভেট সেক্টরে জব করে, ছুটি মিলছে না, তাই আমরা এই এই ছুটিটাকে বেছে নিয়েছি।
আমার বাবার সাথে আসছি, অনেক ভালো লাগছে। একবার ডুবে গিয়েছিলাম।
নিরাপত্তাটা এখন আগে থেকে ভালো আমার কাছে মনে হচ্ছিল। আমি জুনেও কিন্তু আসছি।
যাত্রী চাহিদার প্রেক্ষিতে ঢাকা, চট্টগ্রাম ও কক্সবাজার রুটে চালু হয়েছে ট্যুরিস্ট এক্সপ্রেস নামের বিশেষ একটি ট্রেন। এবারের ছুটিতে ভালো ব্যবসার আশা পর্যটন সংশ্লিষ্টদের।
আজকে থেকে আগামী তিন দিন কক্সবাজারের সবগুলো হোটেল বুকিং রয়েছে। মূল ব্যবসায়ীদের মধ্যে একটা দাম বাড়ার প্রবণতা হয়, এটা হলো আমরা টুরিস্ট পুলিশ, জেলা প্রশাসন সব মিলিয়ে আমরা প্রস্তুতি নিয়েছি যাতে এই ধরনের কোনো দুর্ঘটনা না ঘটে।
টানা চার দিনের ছুটিতে মুখর সাগরকন্যা কুয়াকাটাও। সমুদ্র সৈকত, শ্রী শ্রী দুর্গা মন্দির এবং আশপাশের এলাকায় ভিড় পর্যটকদের। তবে আবাসিক ও খাবার হোটেলে দাম বেশি রাখার অভিযোগ ভ্রমণ পিপাসুদের। পর্যটকদের নিরাপত্তায় সার্বিক ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন ট্যুরিস্ট পুলিশ সহ প্রশাসনের সংশ্লিষ্টরা।
M J Jewel, D B C news.
মৌসুমি বায়ুর সক্রিয়তা বাড়ায় আগামী তিন দিন দেশের সব বিভাগে অতি ভারী বৃষ্টি হতে পারে। এমন পরিস্থিতিতে সাত জেলায় বন্যার আশঙ্কা করা হচ্ছে, এমন পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। জানিয়েছে, বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপ থেকে ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ার সম্ভাবনা নেই। এছাড়া সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর স্থানীয় ও অভ্যন্তরীণ নদী বন্দরকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। চট্টগ্রামে ভূমিধসের আশঙ্কাও রয়েছে। এদিকে গেল চব্বিশ ঘন্টায় রাজধানীতে দুইশো ছয় মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে, যা এই মৌসুমে ঢাকায় সবচেয়ে বেশি বৃষ্টিপাত।
আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে বিশেষ করে চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, ঢাকা, সিলেট, ময়মনসিংহ অর্থাৎ সকল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা বাতাস ও ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি, বজ্রবৃষ্টি হতে পারে।
সেপ্টেম্বরে দেশে ডেঙ্গু পরিস্থিতি ছিল সবচেয়ে উদ্বেগজনক। আক্রান্ত ও মৃত্যুর সংখ্যায় ছাড়িয়ে গেছে চলতি বছরের অন্য সব মাসকে। সেপ্টেম্বরে আক্রান্ত ছাড়িয়েছে পনেরো হাজার, প্রাণ গেছে প্রায় একশো জনের। বিশেষজ্ঞরা বলছেন, এই বছর বর্ষাকাল দীর্ঘ হওয়ায় ডেঙ্গুর এই প্রকোপ। ডেঙ্গু প্রতিরোধে স্থানীয় সরকার বিভাগের কর্মকৌশল কার্যকরভাবে প্রয়োগ করা হয়নি বলেও মনে করেন তারা।
কখনো রোদ, কখনো টানা কয়েকদিন ধরে বৃষ্টি। শরতের আশ্বিন মাস চললেও বৃষ্টি দেখে মনে হয় এবারের বর্ষাকাল যেন শেষই হচ্ছে না। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য বলছে, চলতি বছর বাড়ছে ডেঙ্গুর ভয়াবহতা। সেপ্টেম্বরে আক্রান্তের সংখ্যা ছাড়ায় পনেরো হাজার, প্রাণ গেছে একশোর কাছাকাছি মানুষের। বর্ষা মৌসুম দীর্ঘ হওয়ায় এমন পরিস্থিতি বলছেন জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা।
বর্ষাকাল দীর্ঘ মানে হলো যে বৃষ্টিপাতের কারণে এডিস মশা প্রজননের স্থান বেড়ে যায়। আগামী এক দেড় মাসে এইটা আরও ব্যাপকভাবে বেড়ে যাওয়ার একটা যথেষ্ট ঝুঁকি আছে। এডিস মশা নিয়ন্ত্রণ কার্যক্রম গ্রহণ যদি আমরা না করি, এত ভয়াবহ হতে পারে যেটা আমাদের জনগণের জন্য সেই যে বিশাল প্রভাব পড়বে সেটা মোকাবেলা করা কঠিন।
মশক নিধনে সবার অংশগ্রহণের ওপর গুরুত্ব দিচ্ছেন তারা।
আমাদের প্রথমত ডেঙ্গু নিয়ন্ত্রণের জন্য একটি সুসমন্বিত জাতীয় নীতি এবং কৌশল নির্ধারণ করতে হবে। সেই কৌশলের তিনটি ধাপ থাকবে। সেটি হচ্ছে তাৎক্ষণিক বা দ্রুত কাজ করার একটি ধাপ, মধ্যস্তরের একটি ধাপ এবং দীর্ঘমেয়াদী একটি ধাপ। এবং এই ধাপের সাথে আমাদের সাধারণ মানুষজনকে যুক্ত করতে হবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা যেটাকে কমিউনিটি এনগেজমেন্ট বলে, সেই কাজটি করতে হবে।
ডেঙ্গু নিয়ে গবেষণার পরিধি বাড়ানোরও পরামর্শ দেন জনস্বাস্থ্যবিদরা।
কার্যকর ওষুধটি খুঁজে বের করার জন্য আমাদেরকে কাজ করতে হবে।
Tahsina Jessy, D B C news, Dhaka.
ফেব্রুয়ারিতে এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছে সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ সারাদিন আছে সংসদীয় আসন একত্রিশ, গাইবান্ধা তিনে।
স্বাগত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আজ সারাদিন ছিল একত্রিশ গাইবান্ধা তিনে। এই মুহূর্তে আমাদের সঙ্গে দুইজন অতিথি আছেন, একজন পলাশবাড়ী পৌর বিএনপির সভাপতি আবুল কালাম আজাদ ও গণ অধিকার পরিষদের সহসভাপতি সুরুজ্জামান সরকার। প্রথমে আমরা যাব বিএনপির পৌর বিএনপির সভাপতির কাছে। এই আসনে আপনাদের প্রার্থী আছে ও প্রার্থীর ঘোষণা করা হবে, তাদের জন্য আপনারা কি করবেন?
আমি সর্বপ্রথম এই ডিবিসি নিউজকে আমাদের আগামী দিনের প্রধানমন্ত্রী তারেক রহমানের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি এই কারণে যে এই তৃণমূলের নেতাকর্মী, আমরা তৃণমূলের যারা আছি তাদেরকে কথা বলার সুযোগ করে দিয়েছে, সেজন্য আমি আমার প্রাণপ্রিয় সংগঠনের পক্ষ থেকে এবং তারেক রহমানের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আর আমরা দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রামের পর আমাদের নেতা তারেক রহমান বলেছেন আমরা ভোটের অধিকার আদায়ে আন্দোলন করছি, সেজন্যই আমরা বিশ্বাস করি যে আমাদের যে প্রার্থী গত আঠারো সালে আমাদের প্রার্থী ছিল অধ্যাপক ডাক্তার মনোহর সাদিক সাহেব, এবং আগামীতেও উনি ধানের শীষের প্রার্থী এখন পর্যন্ত আছে ইনশাল্লাহ। এবং উনি গত তিরিশ বছর যাবৎ সাধারণ জনগণের মাঝে আছে, সাধারণ জনগণের চিকিৎসা সেবা থেকে শুরু করে সামাজিক এবং অর্থনৈতিক যে কোনো বিষয়ে উনি সার্বিক সহযোগিতা করে আসছেন এবং হাজার হাজার লোককে উনি ফ্রি চিকিৎসা দিয়ে জনগণের মন ইতিমধ্যে জয় করেছেন বলে আমরা বিশ্বাস করি। আগামী যে নির্বাচন আসছে সেই নির্বাচনে ধানের শীষের প্রার্থী হিসেবে সর্বোচ্চ ভোটে আমাদের ডাক্তার সাদিক ভাই এমপি নির্বাচিত হবে ইনশাল্লাহ। সেজন্যই আমরা কাজ করছি এবং তৃণমূলে সাধারণ নেতাকর্মী সহ একদম প্রান্তিক জনগোষ্ঠী গ্রামে গ্রামে বাড়ি বাড়ি গিয়ে আমরা নেতাকর্মী আমরা সাধারণ জনগণের কাছে যাচ্ছি, বুঝাচ্ছি যে ধানের শীষে ভোট দিলে আগামীতে বিএনপি সরকার গঠন করবে ইনশাল্লাহ এবং এলাকার উন্নয়ন হবে এবং সাদিক ভাইয়ের নেতৃত্বে পলাশবাড়ি সাদুল্লাপুরের ব্যাপক উন্নয়ন সাধিত হবে।
ধন্যবাদ। তো আমাদের সঙ্গে গণ অধিকার পরিষদের মনোনীত এই আসন থেকে মনোনীত প্রার্থী সুরুজ্জামান সরকারের কাছ সরকার আছেন, তার কাছে যাব। তো আপনাকে মনোনয়ন দিয়েছে আপনার দল থেকে, তো আপনাকে নিয়ে সাধারণ মানুষ কি ভাবছেন?
সর্বপ্রথমে সাদুল্লাপুর পলাশবাড়ি তিন আসনের সর্বস্তর জনগণকে আমার আন্তরিক ধন্যবাদ। ধন্যবাদ জানাচ্ছি ডিবিসি নিউজকে আমাদেরকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি আমাদের উত্তরবঙ্গ, বিশেষ করে গাইবান্ধা, সাদুল্লাপুর, পলাশবাড়ি আসনের মানুষ, নিম্ন আয়ের মানুষ, সাধারণ মানুষ, এদেরকে কর্মের ব্যবস্থা করে দেওয়া, যারা এরা বিভিন্ন এলাকায় যে কাজ করতে হয়, আমরা এই নিজ এলাকায় শিল্প প্রতিষ্ঠান গড়ে তুলব এই লক্ষ্যে কাজ করে যাচ্ছি এবং নিম্ন আয়ের মানুষের জন্য কাজ করে যাচ্ছি। বিভিন্ন
আরেকটা বিষয়, আপনি যদি নির্বাচিত হন তাহলে এই জনপদের মানুষের জন্য কি করবেন?
বিশেষ করে আমাদের স্বাস্থ্যসেবা বেহাল দশা, সেখান থেকে জনগণকে স্বাস্থ্যসেবা কিভাবে বিশ্বমানের করা যায়, কিভাবে সুন্দরভাবে মানুষকে স্বাস্থ্য সেবার আওতায় আনা যায় এবং রাস্তাঘাটের যে বেহাল অবস্থা, আপনারা লক্ষ্য করবেন কোনো রাস্তাঘাট, এলাকার কোনো রাস্তাঘাট কোনো উন্নয়নের কোনো ছোঁয়া লাগে নাই, সেখানে আমরা প্রত্যেকটা রাস্তাঘাটে উন্নয়ন ইনশাল্লাহ করব।
ধন্যবাদ আপনাকে। আর একটু যাব পৌর বিএনপির যে সহ সভাপতি আছেন তার কাছে, যে এই আপনাদের যে দল থেকে যাকে মনোনয়ন দিবে তার জন্য আপনাদের যে তৃণমূলের নেতারা আছে তারা কিভাবে কাজ করবে?
আমরা আমাদের ইতিমধ্যেই বলছি আমি যে আঠারো সালে উনি আমাদের ধানের শীষের প্রার্থী এবং পলাশবাড়ী সাদুল্লাপুরের উনিশটি ইউনিয়ন একটি পৌরসভা ঐক্যবদ্ধ নেতৃত্বে ওনার নেতৃত্বে আছেন এবং আমরা ঐক্যবদ্ধভাবে বিজয় ছিনিয়ে আনার জন্য এখন পর্যন্ত মাঠে ময়দানে হাতে হাত মিলে কাঁধে কাঁধ মিলে সম্মিলিতভাবে আমরা চেষ্টা করছি। আগামী নির্বাচনে ধানের শীষ ব্যাপক ভোটে এখানে এমপি নির্বাচিত হবে এবং সংসদে যাবে এবং আমরা আমাদের প্রার্থী এমপি প্রার্থী ডাক্তার সাদিক সাহেবের নেতৃত্বে যে এমপি আসবে, এলাকার যে অসমাপ্ত কাজগুলো আছে এগুলো সমাপ্ত করে এলাকার উন্নয়ন সাধিত করবো ইনশাল্লাহ। এবং একই সাথে আমার উদ্যক্ত আহ্বান থাকবে আগামী নির্বাচনে স্বতঃস্ফূর্ত সবাই নির্বাচনে আসবেন। এবার ফেয়ার নির্বাচন হবে। তারেক রহমান এই নির্বাচনের জন্য গত সতেরো আঠারো বছর আন্দোলন করেছে এবং উনি যে আন্দোলন রুট তৈরি করেছিলেন সেই রুটেই আন্দোলন করে আজকে হাসিনার বিদায় হয়েছে। সেজন্য আমরা বিশ্বাস করি তারেক রহমানের নেতৃত্বেই আগামী নির্বাচনে আমাদের প্রার্থী ধানের শীষের ব্যাপকভাবে জয়লাভ করবে ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। গণ অধিকার পরিষদের যে প্রার্থী রয়েছেন তিনি, তার কাছে একটু জানার চেষ্টা করব তিনি এখন পর্যন্ত এই আসনের মানুষের জন্য কি কি করেছেন?
আমি এই আসনের মানুষের জন্য চিকিৎসা, যারা নিম্ন আয়ের মানুষ চিকিৎসা সেবা পাচ্ছে না তাদেরকে চিকিৎসা সেবার ব্যবস্থা করেছি। যারা মেধাবী গরিব মেধাবী ছাত্র তাদেরকে বিভিন্নভাবে অর্থ দিয়ে তাদেরকে উৎসাহ দিয়েছি, যারা যদি লেখাপড়ায় লেগে থাকে এবং তারা লেখাপড়া থেকে যাতে বিচ্ছিন্ন না হয়।
ধন্যবাদ আপনাকে। শুনছিলেন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস। আজ এ পর্যন্তই। আগামীকাল থাকবে বত্রিশ সংসদীয় আসন এবং গাইবান্ধা চার আসনে। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।
সর্বোচ্চ কোয়ালিটি বজায় রেখে উৎপাদিত দেশের সবচেয়ে কমিটেড ও কোয়ালিটি সম্পন্ন আন্তর্জাতিক মানের steel bar C S R M T M T five hundred W. C S R M, committed for better steel.
D B C সংবাদে নিচ্ছে আরেকটি বিরতির, সঙ্গেই থাকুন।
Mister Noodles, amazing taste.
Brought to you by Walton Smart Fridge.
বাহ, সুন্দর তো।
এটা প্রোটেক্টর মেটাল ডোর, খুবই মজবুত।
বেডরুমে কি দরজা লাগিয়েছো দেখি?
এটা প্রোটেক্টর উডেন ডোর, পুরোটাই সানপ্রুফ।
হুম, আর ওটা?
Protector flush.
সরকারি ব্যয় সংক্রান্ত বিল পাশে আইন প্রণেতাদের শেষ মুহূর্তের চেষ্টাও ব্যর্থ হওয়ায় অচলাবস্থা সৃষ্টি হয়েছে যুক্তরাষ্ট্রে। ফেডারেল সরকারের কার্যক্রম আপাতত বন্ধ হওয়ার এক সিদ্ধান্তে থমকে গেছে এয়ারপোর্ট থেকে শুরু করে ন্যাশনাল পার্ক।
যুক্তরাষ্ট্রের বাজেট নিয়ে রিপাবলিকান ও ডেমোক্রেটদের দ্বন্দ্বের জেরে থেমে গেছে ফেডারেল সরকারের কার্যক্রম। এক রাতের মধ্যেই এর প্রভাব পড়তে শুরু করেছে মার্কিনীদের জীবনে। বিবিসির এক প্রতিবেদন বলছে, প্রথম ধাক্কা আসবে বিমান খাতে। আগের অভিজ্ঞতায় দেখা গেছে, শাটডাউনে অনেক কর্মী কাজে আসেননি, তাতে ঘণ্টার পর ঘণ্টা বিলম্ব হয়েছিল। এবারও আশঙ্কা একই। বিদেশে ভ্রমণ করতে ইচ্ছুক নাগরিকদের জন্য বাড়বে ভোগান্তি। পাসপোর্ট ইস্যুতে মুখোমুখি হতে হবে লম্বা সময়ের। প্রতিবেদনটি আরও বলছে, প্রায় আট লাখ ফেডারেল কর্মী এখন বেতনহীন অবস্থায় পড়বেন। অনেকেই কাজ ছাড়াই বাড়িতে থাকবেন, আবার কেউ বাধ্য হয়ে দ্বিতীয় চাকরি খুঁজবেন। আমেরিকার বয়স্ক ও নিম্ন আয়ের মানুষের জন্য স্বাস্থ্যসেবা, মেডিকেয়ার ও মেডিকেড চালু থাকলেও কর্মী সংকটে সেবায় ব্যাঘাত ঘটবে। সবচেয়ে ঝুঁকিতে খাদ্য সহায়তা কর্মসূচি। নারী, শিশু ও নিম্ন আয়ের পরিবারগুলো দ্রুত অর্থ সংকটে পড়বে। বিশ্লেষকরা বলছেন, মার্কিন কংগ্রেসের রাজনৈতিক অচলাবস্থা যত দীর্ঘ হবে, ততই বাড়বে সাধারণ মানুষের দুর্ভোগ। তাই আমেরিকানরা এখন অধীর আগ্রহে তাকিয়ে আছেন কখন এই শাটডাউন শেষ হবে। Hasna Akter, D B C news desk.
D B C সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন ডিবিসি নিউজ ডট টিভি আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গে থাকুন।